Hello friends, good morning, welcome back to my channel. তো আমি সবাই চলে আমার একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো সকালবেলা দেখো চলে এসেছি মন্দিরে। মন্দিরে দেখতে পাচ্ছ কত মানুষের ভিড় জমেছে, সবাই কত সুন্দরভাবে নাচ করছে। তো আজ আমাদের অনুষ্ঠানের শেষ দিন, সেই জন্য সবাই ভীষণ আনন্দে মেতে উঠেছে, নাচ গান করছে। তো চলো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকবে, এনজয় করতে থাকবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। তো চলো স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো।
হোলি খেলা হলো।
চিকন কালা এলো চিকন কালা এলো।
রাধে রাধে শব্দ না রাধে।
ঘাটে তোমার সনে একলা পেয়েছি তোমায় নিধুবনে।
আজ হলে তোমার সনে, তোমার সনে একলা পেয়েছি তোমায় নিধুবনে, ওরে একলা পেয়েছি তোমায় নিধুবনে।
এইখানে নাচ, এইদিকে এইদিকে। মিঠু যা, মিঠু যা, মিঠু ওইখানে পারলো না, এখানে দিয়ে নে।
রাধে রাধে নামে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
বলছে সবাই মিলে।
আর রাধা রানী হে মহারানী মহিমায়নিধি সব জগ জানে। আর রাধা রানী হে মহারানী মহিমায়নিধি সব জগ জানে।
মহিমায়ন কি সবে জায়গা জানে।
তার জন্য শিশু আয়া রাধে রাধে নাম জপা করো।
আরে আসবে, রাধে রাধে।
রাধে রাধে নামে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
হ্যাঁ, ওরা দেখ, ওরা কি করছে দেখ,
আর রাধে তোমাকে শক্তি মেরে তুমি কৃষ্ণকে ভগতে।
রাধে রাধে নামে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ
মা গো, তোর বেটা নাচটা দেখ একটু।
রাধে রাধে নামে জপ করো, কৃষ্ণ নামে রস পিয়া করো,
নাচ করছে। মা আমার কোথাও নাচছে।
কৃষ্ণ নামে রস পিয়া করো, কৃষ্ণ নামে রস পিয়া করো,
ও না না, ধরো,
কৃষ্ণ নামে রস পিয়া করো,
আরো নাচবে না, পড়ে গেছে, পড়ে গেছে।
কৃষ্ণ নামে রস রাধে রাধে। জয় জয় রাধা রমণ হরি বল, জয় রাধা রমণ হরি।
গোপালের প্রবেশ দ্বারে পরিষ্কার রাখবেন, গোপালের প্রবেশ দ্বারটি পরিষ্কার রাখবেন, এখানে অযথা ভিড় করবেন না। গোপালের প্রবেশ দ্বারটি পরিষ্কার রাখবেন, অযথা ভিড় করবেন না।
দুয়ারটা পরিষ্কার রাখ।
রঞ্জিত সাহা, রঞ্জিত সাহা, গোপালের প্রবেশ দ্বারটি পরিষ্কার রাখো। রঞ্জিত সাহা, গোপালের প্রবেশ দ্বারটা পরিষ্কার।
যেটা করলে যাও একবার, গরম লাগছে আমাকে, গরম করছে না?
লাগছে আমার ফুলে লাগছে, ছাড়।
হাত দিও না ভাই, হাত দিও না।
ঘুরো ঘুরো মা, দেখ আমার কাপড়ে খানিকটা ভরে নি। দেবিকার পায়ে পারে বৃষ্টি হচ্ছে রে, বাচ্চাটার বৃষ্টি মাথা ফেটে যাবে। না না বটে, ওই যে ওইদিকে দেখ কি হচ্ছে, দেখ শুধু একবার মারামারি মারামারি কি করছে। সামনে করো না, ভিডিওটা করো, ভিডিওটা করো, ধরো আমার হাতে ইয়ে হয়ে আছে, প্যাচ পিছানি দাদা।
গোপালে গোবিন্দ রাম শ্রী মধুসূদন। সম্পূর্ণ কারণ। আরে মহা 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 সম্পূর্ণ কারণ। আরে দধি ভাঙায় আনাইলেন শ্রী শচীনন্দন। আরে দধি ভাঙায় আনাইলেন শ্রী শচীনন্দন। আরে গৌরী দাস কীর্তনিয়া করেতে ধরিয়া। আরে গৌরী দাস কীর্তনিয়া করেতে ধরিয়া।
আরে কহিছেন মহাপ্রভু কাঁদিয়া কাঁদিয়া, আরে কহিছেন মহাপ্রভু কাঁদিয়া কাঁদিয়া, আরে গোলকের সম্পত্তি হরি নাম সংকীর্তন, আরে গোলকের সম্পত্তি হরি নাম সংকীর্তন, কেমনে করিব পূর্ণ কাঁদে মোর মন, কেমনে করিব পূর্ণ কাঁদে মোর মন। চৈতন্য কহেন শোনো নিত্যানন্দ ভাই, চৈতন্য কহেন শোনো নিত্যানন্দ ভাই, আপনি করুন প্রভু মহান্ত বিদায়, আপনি করুন প্রভু মহান্ত বিদায়। এত শুনে নিত্যানন্দ আইল ধাইয়া, এত শুনে নিত্যানন্দ আইল ধাইয়া, ভূমিতে ফেলিল ভালো আছাড় মারিয়া, আরে ভূমিতে ফেলিল ভালো আছাড় মারিয়া, বিন্দু বিন্দু সকলের অঙ্গেতে লাগিল, বিন্দু বিন্দু সকলের অঙ্গেতে লাগিল, তাহার পক্ষে সবার অঙ্গ সুশীতল হলো। অদ্বৈত আচার্য প্রভু গেল শান্তিপুরে, অদ্বৈত আচার্য প্রভু গেল শান্তিপুরে। হরি বল, হরি বল, হরি বল, নিত্যানন্দ হরি বল, নিত্যানন্দ হরি বল,
মহাপ্রভু হরি বল, মহাপ্রভু হরি বল, মহাপ্রভু হরি বল, শ্রীবাস হরি বল, শ্রীবাস হরি বল, অদ্বৈত হরি বল, অদ্বৈত হরি বল, গদাধরে হরি বল, গদাধরে হরি বল, গদাধর হরি বল, সংকীর্তনে হরি বল, হরি বল, সংকীর্তনে হরি বল, সংকীর্তন হরি বল, গৌরী হরি বল, হরি বল, হরি বল, হরি বল, গৌরী হরি বল, হরি বল।